হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে শেয়ার করি দুপুরের মেনুতে কী কী ছিল আর কি কি রান্না করলাম। তো যাই হোক, প্রথম প্রথম আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। আসলে নর্মালি চিংড়ি মাছ অনেকে অনেকভাবে বাছে, আমি একটু ভালোভাবেই মানে বাছি আর কি, মাথাটা ফেলে দেই আর কি, তেমন একটা রাখি না। অনেকে আবার মাথার খোসা সহ সব কিছুই রেখে দেয়, আমার আবার এগুলো রাখতে ভালো লাগে না একেবারেই। তো যাই হোক, আমি অন্য দিক দিয়ে লইট্টা শুটকি বোনা করব অল্প পরিমাণে। তো আমার শুটকি বোনার জন্য যে মশলাটা সেটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর শুটকিগুলোকে ভালোভাবে আগেই ধুয়ে রেখেছি। এখন আমি শুটকিগুলোকে দিয়ে দিব আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, হালকা পরিমাণে একটু ভেজে নিব যেন মশলাটা শুটকির সাথে ভালোভাবে মিশে যায়। তারপর দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিব। যেহেতু অনেকক্ষণ আগেই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, শুটকিগুলো একটু নরম হয়েই আছিল। এখন আমি বেশি পরিমাণে পানি দিব না, অল্প পরিমাণে দিব এবং আস্তে আস্তে করে রান্নাটা করে নিব, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তবে লোট্টা শুটকি আমার মোস্ট ফেভারিট একটা খাবার। আর তাছাড়া আমাদের সবাই পছন্দ করে, নর্মালি লোট্টা শুটকি পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আমার কাছে তো মোস্ট ফেভারিট, খুবই ভালো লাগে বোনাটা খেতে। তো যাই হোক, আমার প্রায় কমপ্লিট কাছাকাছি হয়েই গেছে, আর একটু পানি শুকাবে। আমি একটু শুকনো শুকনো ভুনা করি, ভালো লাগে লইট্টা শুটকিটা। আর লইট্টা শুটকির ফ্লেভারটাও কিন্তু সুন্দর লাগে। তো যাই হোক, অন্যদিক দিয়ে আমার ডাল অনেক আগেই আমি বসিয়ে দিয়েছিলাম, ডালটা এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি, সেটা মানে দেখিয়ে দিলাম আর কি। তো যাই হোক, অন্য দিক দিয়ে আমি লইট্টা শুটকি নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম, তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু লবণও দিয়েছি যেন দ্রুত পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব, তাহলে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে, দুইটা একসাথেই হয়ে যাবে। আর আস্তে আস্তে এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দিব, ভাজতে ভাজতে মশলাগুলোও ভাজা হয়ে যাবে। পানিটা আমি পরে দিব। তবে চিংড়ি সত্যিই মজাদার একটা খাবার। চিংড়ির পুষ্টিগুণ আসলে মানুষে বলে তেমন নাকি নেই, তবে চিংড়িটা খেতে যে কি পরিমাণ ভালো লাগে। তো এই চিংড়িতে আমি তেমন একটা মশলা দিই নাই, অল্প অল্প করে মশলাগুলো দিয়েছি। চিংড়ি আর ইলিশ মাছে তেমন একটা মশলার প্রয়োজন হয় না আর কি। তো আমি সামান্য পরিমাণে আদা রসুন দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ মরিচ ধনিয়া দিয়েছি, লবণটা তো আগেই দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আগেই কষায় নিয়েছি আর কি ভালোভাবে। চিংড়িটা বাছতে বাছতে মশলাটাও ভাজা হয়ে গেছে আর কি। তো আমার পানিও প্রায় শুকিয়ে গেছে। এখন আমি দুইটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য। মশলাটা প্রায় মোটামুটি শুকায় আসছে পানিটা, আর মশলা আমি তেমন বেশি দেই নাই, তার মধ্যে একটু মশলা বেশি পড়ছে। চিংড়ি মাছের যে বোনাটা সেটা কিন্তু ঝোলটা খেতে দারুণ লাগে, মাছটাও যেমন দারুণ লাগে ঝোলটাও দারুণ লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক স্বাদ লাগে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে সাথেই থাকবেন।